সুন্দর একটা কালার, ওয়াও জোস একটা কালার, কাঠালি কালার, কাঠালির সাথে ব্ল্যাক এর কালার কম্বিনেশন। স্লিপের ডিজাইনটা দেখেন কি সুন্দর, সামনে নিকটা দেখেন এত সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে। আর এটা হবে স্লিপ, ওয়াও ওয়াও জোস। এই যে দেখেন স্লিপটা কি সুন্দর, এখানে কিন্তু একদম অর্গানজা দেওয়া আছে, যে অর্গানজা দেওয়া আছে। আর এখানে দেখেন এই যে লাস্টে লেস আছে, এটা অনেক সুন্দর। এটার সাথে কিন্তু আপনি প্রিন্টেড সালোয়ার পাচ্ছেন। এটা হবে এটার ব্যাক পার্টটা। আর সালোয়ারটা, সালোয়ার প্লাজো, সালোয়ারের নিচে কিন্তু খুব সুন্দর করে এখানে বর্ডার দেওয়া আছে, মানে পার্টটা দেওয়া আছে, দেখেন খুব সুন্দর করে। এটার সাথে এটা প্রাইসটাও কিন্তু আমরা সিমিলার রেখেছি, মাত্র মাত্র 1150 টাকা। বিশ্বাস হয় ভিউয়ার্স, এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালার, ফেব্রিক্স, প্রিন্টেড সালোয়ার, স্লিপে দেখেন এরকম একটা ডিজাইন, যেটা পুরো সম্পূর্ণটা পাকিস্তানি কনসেপ্টের মধ্যে মানে ডিজাইন করা, একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড এগুলা, মানে এগুলা প্রিমিয়াম জমজম সুইস কটনটা ডিজাইনটা করা, মানে এত সুন্দর ডিজাইন। ওড়নাটা দেখেন একদম ব্ল্যাক, ব্ল্যাক এর মধ্যে কাঠালি কালার ওড়নাটা, মানে কাঠালির প্রিন্টটা এত সুন্দর এসেছে। প্রাইস কিন্তু সিমিলার 1150 টাকার মধ্যে প্রিন্টেড সালোয়ার রেডি থ্রি পিস, 38 থেকে 54 পর্যন্ত সাইজ পাচ্ছেন। এত সুন্দর স্লিপের ডিজাইনটা দেখেন, স্লিপের ডিজাইনটা মানে দেখে ওইটা দেখ, ওইটা দাও, তারপর আমারটা পরে দেখাবো। এই যে দেখেন সালোয়ারটা যে কি সুন্দর, মানে যারা হাতে পাবেন তারা মুগ্ধ হয়ে যাবে। 54 পর্যন্ত সাইজ আছে, এই যে প্যাকেট খোলা খুলো, 54 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। 54 পর্যন্ত প্রিন্টেড সালোয়ারের রেডি থ্রি পিস 1150 টাকা। আমি যেটা পরে আছি ব্রিক কালার, একদম মানে ব্রিক কালার, কালারটা দেখেন এত সুন্দর। আমি যেটা পরে আছি আমারটা হলো চকলেট কালার, চকলেট কফি টাইপের কালার, আর এটা একদম ব্রিক কালার। দেখেন এটাও খুব সুন্দর করে এভাবে বাটন করে দেওয়া আছে। প্রিমিয়াম জামজাম সুইস কটন, এটা প্রাইসও কিন্তু সিমিলার আমরা রেখেছি। এটা দেখেন, এটা স্লিপে কি সুন্দর করে ডিজাইন করেছে, যে দেখেন অর্গানজা দিয়ে যে এভাবে এত সুন্দর করে ডিজাইন করা। তারপর এখানে আপনি খুব সুন্দর একটা লেস ওয়ার্কিং পাচ্ছেন, এত সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন, যে দেখেন কালার কম্বিনেশন সব মিলে সুন্দর একটা, নিচে যে এত সুন্দর পাড়, এটা হবে এটার ব্যাক পার্ট। এটা সালোয়ারটা কিন্তু একটু প্লাজো, দাও সালোয়ারটা দাও, এটা সালোয়ারটা দেখেন একটু প্লাজো টাইপের থাকবে, এই যে প্লাজো, এখানে নিচে এভাবে পাড় আছে। এটা কালারটা এটা, আর এটার ওড়নাটা দাও, ওড়নাটা কিন্তু সিমিলার, এই যে ওড়নাটা সবগুলো। এটা কিন্তু মোস্ট অনলাইনে ভাইরাল একটা ডিমান্ডেবল ড্রেস। আর আমার অনেক আপুরা এটার জন্য অপেক্ষা করছিল যে আমরা আসলে প্রাইসটা অনেকটা ইয়ে করি, যে প্রাইস মানে এত রিজনেবল প্রাইসে দেই, আমরা দেওয়ার চেষ্টা করি যাতে আমার সব আপুরা পারচেস করতে পারে। তো সো আপনি এই প্রিন্টেড সালোয়ার সম্পূর্ণটা রেডি করা, যার যে সাইজ লাগবে সাইজ অনুযায়ী আপনি নিতে পারবেন। মাত্র 1150 টাকায় আমাদের কাছে পাচ্ছেন, যেটা এত সুন্দর ডিজাইন, তারপর স্লিভটা এত সুন্দর করে ডিজাইন করা, একটা অর্গানজা দিয়ে একটা লেস ওয়ার্কিং করা। তো মানে আনস্টিচের প্রাইসে, আনস্টিচ আপনাদেরকে কিনতে হবে 1150 টাকায়, সেই জায়গায় আপনারা স্টিচ ভার্সনটা আমাদের কাছে Celebrity fashion House এর কাছে পাচ্ছেন মাত্র 1150 টাকায়, যার মধ্যে এত সুন্দর করে ডিজাইন করা। আর 38 থেকে 54 পর্যন্ত সাইজ পাবেন, সব সাইজ অ্যাভেলেবেল আছে। আউটলেট আসার আগে একটু অ্যাড্রেসটা জেনে নেবেন, আমি তো অ্যাড্রেসটা বলে দিয়েছি। আবার কেউ যদি আউটলেটে ভিজিট করতে চান তাহলে আউটলেটে আসতে পারবেন। এটা দেখেন স্লিপের ডিজাইনটা কি সুন্দর অর্গানজা দিয়ে ডিজাইন করা, একদম দেখেন এত সুন্দর করে ডিজাইন করা। আর আমার পরাটা একদম চকলেট কফি কালার, খুবই সুন্দর। আর এটা হবে সালোয়ার, সালোয়ারটা এই যে প্লাজো করেছি আমি। আর এটা হবে স্লিভ, স্লিভ এভাবে সুন্দর ডিজাইন করা, যে দেখেন। আর এটা হবে এটার ওড়না। তো আমার পরাটাও আপনারা পেয়ে যাবেন, যার যে কালারটা ভালো লাগে, যার যে কালারটা ইয়ে লাগবে সেই কালারটা আপনারা নিতে পারবেন। স্ক্রিনশট তুললে প্রবলেম হলে পেজে সবগুলো ছবি আপলোড করা আছে। ঠিক আছে, আজকে এখানেই শেষ করছি। অনেক অনেক ধন্যবাদ মিতা।